আসসালামু আলাইকুম। ssc পরীক্ষার্থী 2026, তোমাদের জন্য চরম একটি দুঃসংবাদ রয়েছে। তো যারা 2026 সালের ssc পরীক্ষা দিবা, তো তোমাদের আগেই আমি সতর্ক করতে চাচ্ছি, কী জন্য সেটা বলতেছি। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা হচ্ছে যে ssc 2026 বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখা থেকে তোমরা যারা পরীক্ষা দিবা, তোমাদের অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, মূল্য মাত্র হচ্ছে 200 টাকা। তো সাজেশনটির মধ্যে পিডিএফ আকারে তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে সহজে নিতে পারবা। যে নাম্বারটি স্ক্রিন রয়েছে, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো রয়েছে, এখানে যোগাযোগ করে নিতে পারবা। আর সিকিউ এবং এমসিকিউ আনসার সহ পাবা, ঠিক আছে? আচ্ছা, শর্ট সাজেশন, অর্থাৎ একটি সাবজেক্ট তোমার শেষ করতে একদিন সময় লাগবে, এতটুকু শর্ট। আচ্ছা, তোমাদের যেটি বলতেছিলাম, অর্থাৎ সাবেক যিনি অর্থাৎ শিক্ষা প্রতিমন্ত্রী অর্থাৎ এহসানুল হক, তিনি চাঁদপুর থেকে এই বছর অর্থাৎ তিনি কিন্তু নির্বাচিত হয়েছেন। তো তিনি হচ্ছেন কীরকম একজন শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন অনেকেই জানো ইতিমধ্যে, খবর বা নিউজে দেখেছ। তিনি যদি শিক্ষামন্ত্রী হয় তাহলে কিন্তু 2026 সালের ssc পরীক্ষা অনেক বেশি হার্ড গার্ডে কিন্তু বা হচ্ছে কেন্দ্রে কিন্তু অনেক বেশি কড়া নিরাপত্তা বা হচ্ছে অনেক বেশি হার্ড হবে। এটি কেন বলছি, কারণ তার যে অর্থাৎ যে তিনি যেভাবে আসলে পরিচালনা করেন সব কিছু, এটি খুবই কিন্তু টাফ, ঠিক আছে? অর্থাৎ তার কথা হচ্ছে যে কোনো শিক্ষার্থী সুযোগ সুবিধা পেয়ে বা হচ্ছে হলে সুযোগ সুবিধা পেয়ে, কেন্দ্রের সুযোগ সুবিধা পেয়ে সহজেই পাশ করে যাবে, এরকমটা তিনি কখনোই চান না, ঠিক আছে? কাজে আজই আগেই সতর্ক করতেছি তোমাদের। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তিনি যদি শিক্ষামন্ত্রী হয় অবশ্যই কিন্তু তোমাদের পরীক্ষাটা দিতে কিন্তু অনেক কঠিন বা হচ্ছে সমস্যা হবে।